গুনাহের দিকে তাকায় দেখি আমার হাত না পাহের কারণে আমার জিব্বা না পাহের কারণে আমার চক্ষু না পাক আমার অন্তর না পাক মনে হয় এই ময়দানে আমার মতো জাহাজ নামের আসামি আর কেউ ও দয়ার বালি আপনার দরজা সারি নাই পাহাড় সম পরিমাণ করলে আপনার রহমতের সামনে কিচ্ছু না রে কত বড় বড় বেঈমানের উপর আপনি মাফ করে দিয়েছেন আমরা তো আপনার আদরের নবীর উম্মত আমাদের কি কি আপনি ক্ষমা করবেন না আয় আল্লাহ যদি আমাদের গুনাহগার বলিয়া তারায় দেন আমরা কোথায় সাদা দাড়িওয়ালারা হাজির কত হাজি সাবরা হাত তুলেছে আয় আল্লাহ কত ছাত্র ভাইরা হাত তুলেছে আমার কলিজার টুকরা কত যুবকেরা হাত তুলেছে ডানে ভাবে তাকে দেখি অন্ধকার কেউ নাই আপনি স্যার আমার আপন কেউ নাই আয় আল্লাহ আপনি যদি তারা দেন আর কোথায় যাবো আপনার অন্তরে কিন্তু মায়া হবে না আবার যুবকদের কবুল করে নেন আয় আল্লাহ মেহেরবানি করে মা করে দেয় সকলেরই দরজা দুটো জিনিস রেখে গেলাম তারা রানের মাঝ ও তোমাজিও যুব আমিও তো তোমার মতো একটা যুবক সন্তান তোমার একে ধকায় ফলে কোরআন করলে বিপদ বিপদ আমি বলি না তুমি স্কুল কলেজ থেকে মাদ্রাসায় চলে আসো না না স্কুল কলেজে আসো থাকো কোনো সারিও না কেউ যদি বলে ছাড়ো আমি বলবো না ছাড়ব না স্কুল কলেজে থাকি ডাক্তার ইঞ্জিনিয়ার তোলামিস্ট বিজ্ঞানী হন আমাদের মুসলমানের জন্য গৌরব বেঈমানেরা কিন্তু মুসলমানের সাথে যখন যুদ্ধ লাগলে তারে ভাব দেখাচ্ছে হঠাৎ করে যদি বেঈমানেরা বলে মুসলমানের এমন ঔষধ দাও